জামা।
5000 টাকা এগুলা।
এই যে এটা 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 এটা, এই যে তোমার জামা আন্টি আইনা দিচ্ছে তোমারে। ঈদের পরের দিন সানিয়ার মার্কেট, ওর আন্টির কাছে আসছে, আন্টি ওকে দিচ্ছে।
5000 টাকা।
দেখছে জামাটাই করো, খুলো।
দাও।
হ্যাঁ, এই যে এভাবে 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 রাখো, এভাবে রাখো।
এসে ভালো ভালো
ওটা নামু, ওটা ওটা মাহিয়ার, এটা মাহিয়ার।
এটা সরাই রে
এই যে
হ্যাঁ, শান্ত এই যে,
ওয়াও, দেখছিস কালার? আমি কইলাম না পোলা গাঞ্জি মানে টিয়ার বক্স পছন্দ দেয়।
এটা কে আম্মা?
হ্যাঁ, এটা তোমার খালামণি দিছে তোমার, এই যে তোমার ঈদের,
এই শান্তর গেঞ্জিটা দেখো মাইরা বউ।
নানু বাড়ি পড়ে যাবো।
তোমার ঈদের জামা এটা তোমার খালামণি দিছে এই জামা তোমারে, বুঝছো?
নানু বাড়িতে পড়ে যাবে।
আর এই যে এটা বড় খালামণি পছন্দ করছে উপরে
এই যে উপরেটা তোমার বড় খালামণি পছন্দ করছে এইটা, এই যে হাতার জন্য, এই যে হাতা,
বাল।
এগুলো 5000 টাকা।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, দাঁড়াও, এটা কিন্তু ঠিক অনন্যা। যে কোনো কাপড়ে আমরা অনেক সময় হয়তো থ্রি পিস আনলে ওড়না চয়েস করে আনি না, ওড়নার কারণে থ্রি পিসটা আনা হয়। তো এই জামাটা আনা হয়েছে একমাত্র এই হাতাটার কারণে। এই যে আমার বড় আপা পছন্দ করছে, আর এটা মেজোটা পছন্দ করছে।
এটা 5000 টাকা।
ঠিক আছে, ওকে।
তোর মাই দেখেনি। তাহলে।